নমস্কার বন্ধুরা, প্রথমেই একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। ভাজা মশলাটা দিয়েই তৈরি করব একটা বাঁধাকপির recipe, নিরামিষ বাঁধাকপি ঘন্ট। এই ভাজা মশলার মধ্যে কি কি রয়েছে চলো বলে দিই। প্রথমেই রয়েছে গোটা জিরে, গোটা ধনে, সবটাই আমি দু চামচ করে নিয়েছি। একটুখানি নিয়েছি গোটা গরম মশলা, তার মধ্যে গোটা এলাচ, গোটা লবঙ্গ, দারচিনি, আর নিয়েছি তার সাথে একটু জয়িত্রী আর দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা চারটে। মশলাটাকে আমি প্রথমে হালকা করে ভেজে নিচ্ছি। খুব কিন্তু কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু মশলার রং পুড়ে যাবে। ভেজে আমি গুঁড়ো করে রেখে দেবো। এদিকে আমি বাঁধাকপি কেটে নিয়েছি, একটু ছোট ছোট টুকরো করে কেটেছি। তার সাথে নানান রকম সবজি নিয়েছি, মূলো, বেগুন, কড়াইশুঁটি, আলু, শিম দেখতেই পেলে, আর টমেটো আর আদা। তো আমি এই রান্নাটা একটু অন্যরকমভাবে করছি, কুকারে করছি। কুকারে দিয়ে দিয়েছি প্রায় 4 চামচ, 4 থেকে 5 চামচের মতন সর্ষের তেল, আর ফোড়নে দিলাম হাফ চামচের মতন গোটা 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি কেটে রাখা আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলোকে আমি এইভাবেই একটু বড় বড় করে টুকরো করে কেটেছি। আলুটাকে ভালো করে ফ্রাই করে নেওয়ার পর পরস্পর সবজিগুলো দিয়ে দেব। যেমন প্রথমেই দিয়ে দিলাম বেগুন, শিম, মূলো একসাথেই দিয়ে দিচ্ছি। এখানে কোনো কিছুই আগে পরে দেওয়ার ব্যাপার নেই। আলুটাকে ফার্স্টে একটু ভাজা করে নিয়ে তারপর সবজিগুলো দিতে হবে। আরও অনেক কিছুই সবজি তোমরা এখানে অ্যাড করতে পারো, যেমন আলু এই গাজর দিতে পারো, আরও অনেক কিছুই দেওয়া যায়, বিনস দেওয়া যায়। তো এবার টমেটো দিয়ে দিয়েছি, একটা বড় সাইজের টমেটো দিয়ে দেওয়ার পর আমি এখানে পরস্পর কিছু মশলা অ্যাড করে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন, হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো, আর একটু লাল লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করেছি হাফ চামচের মতন। আর কালারের জন্য দিয়েছি 1 চামচের মতন কাশ্মীরি রেড চিলি পাউডার, আর হাফ ইঞ্চি আদাকে এইভাবে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব সবজির সাথে। সামান্য একটু জল এখানে অ্যাড করতে হবে, কারণ মশলা তাহলে পুড়ে যেতে পারে। আবার সমস্ত মশলা আপনারা জলে গুলে দিতে পারেন, আবার জলে না গুলে এইভাবেও দেওয়া যায়, তবে সাথে সাথে কিন্তু জলটাকে অ্যাড করতে হবে। ঢাকা দিয়ে দিয়ে পুরোটা আমি কষিয়ে নিচ্ছি মিনিট খানেক ধরে। কিছুক্ষণ কষিয়ে নেবার পর এবার কেটে রাখা বাঁধাকপি দিলাম। একটা বড় সাইজের বাঁধাকপি, তার হাফ দিয়েছি এইভাবে টুকরো করে, খুব সরু সরু করে কিন্তু কাটিনি, যেহেতু এটা একটু চচ্চড়ি স্টাইলেই তৈরি করছি। আর এর সাথে আমি কিছু মূলো শাক দিয়েছি, ছিল তাই দিয়ে দিলাম। এর সাথে আপনারা পালং শাকও ইউজ করতে পারেন।
তো সমস্তটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রথমে একটু দিয়ে নাড়াচাড়া করে বাকিটাও আমি দিয়ে দিলাম। বাঁধাকপির নিজস্ব জল আছে, আর যে সবজিগুলো দিয়েছি তারও নিজস্ব জল আছে, সেই জলেই কিন্তু পুরোটা রান্না হবে। আমি কিন্তু কোনো এক্সট্রা জল এখানে অ্যাড করছি না। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। লবণ দিলেই বাঁধাকপির পাতাগুলো আস্তে আস্তে নরম হয়ে যাবে আর কমেও আসবে। তো আরও একটু লবণ এখানে অ্যাড করে দিলাম। তো সমানে আমি নাড়াচাড়া করে নিয়ে এবার একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো ঢাকা দিয়ে আমি মিনিট খানেকের মতন রেখেছিলাম, ওই 1 মিনিটের কাছাকাছি। দেখুন বাঁধাকপি অনেকটা কিন্তু কমে গেছে। লবণ দেওয়ার পরেই এর থেকে জল ছাড়তে শুরু করে, তার জন্যই সবজিটা কমে যায়। এবার সবশেষে দিয়ে দিচ্ছি একটু মটরশুঁটি আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে এবার আমি কুকারের ঢাকাটা পুরোপুরি বন্ধ করে দিয়ে একটা সিটি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটা সিটি দিয়ে কিছুক্ষণের জন্য আমি একটু কমিয়ে রেখেছিলাম, কয়েক সেকেন্ডের জন্য। তারপরে আমি কুকারটা যখন ঠান্ডা হলো নিজের থেকে, তারপর ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন চচ্চড়ি কিন্তু একদম রেডি, সমস্ত সবজি টবজি সব সিদ্ধ হয়ে গেছে। এইবারে আমি একটু চিনি অ্যাড করলাম, যেহেতু এটা নিরামিষ রান্না তাই একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এটা রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়, সব কিছু দিয়ে ভালো লাগে, পরোটা দিয়েও কিন্তু বেশ ভালো লাগে। আবার অনেকে লুচি দিয়েও ভালোবাসে বাঁধাকপির ঘন্ট। তো যাই হোক, সব শেষে একদম সব শেষে দিয়ে দিয়েছি ধনেপাতা। ধনেপাতাটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে যতটুকু জল এর নিজস্ব বেরিয়েছিল সেটা আমি শুকিয়ে নিলাম। আর সব শেষে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু ঘি আর ভাজা যে গরম মশলাটা আমি ভাজা মশলাটা তৈরি করেছি সেইটা বেশ কিছুটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর আমি সার্ভ করে দেখাচ্ছি, খেতে অসাধারণ হয়। অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের recipe টা। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজ এখানেই আসি, টাটা।